এটা আমার পুরনো একটা শার্ট। বানারস যাব তাই ভাবলাম শার্টটায় কিছু একটা করি। আমি ফার্স্ট টাইম বাটিক ট্রাই করছি, এর আগে আমি কখনো বাটিক ট্রাই করিনি। আসলে কাশি নামটা শুনলেই মনে কেমন একটা আলাদা অনুভূতি হয়, তাই খুব ইচ্ছে ছিল কাশির সঙ্গে মানানসই কিছু একটা করব এই শার্টটায়। শুরুতেই মোম গলিয়ে শার্টের ওপর ইচ্ছে মতো একটা ডিজাইন করে নিলাম। তবে সত্যি বললে আমি যেমনটা ভেবেছিলাম জানি না কেন তেমনটা একদমই হয়নি। আসলে আমার হয়তো মোমগুলো একটু বেশি করে দেওয়া উচিত ছিল। মনটা একটু খারাপই হয়ে গেল, কিন্তু আমিও হার মানব না, তাই ঠিক কাশি যাওয়ার আগের দিন আবার শার্টটা নিয়ে বসলাম। হাতে একদম সময় ছিল না, তাই মাথায় যেটা এলো সেটাই করলাম। পরে না হয় আবার বাটিক ট্রাই করব, আশা করি তখন ঠিকঠাক হবে। এটাই লাইফ, আমরা প্ল্যান করি এক আর হয় ঠিক অন্যটা, তাই না? তবে এত কিছু করতে গিয়ে আমার প্যাকিংয়ে বড্ড লেট হয়ে গেল। তার উপর আমি কোনো ক্যাবও পাচ্ছিলাম না, আর যাও পাচ্ছিলাম অনেক বেশি ভাড়া দেখাচ্ছিল। তখন আমার মাথায় যাত্রী সাথীর কথা মনে এলো। আমার এক ফ্রেন্ড আমাকে এই অ্যাপটার কথা বলেছিল। খুব তাড়াতাড়ি এবং অন্যদের থেকে অনেক কম ভাড়াতে আমি ক্যাবও পেয়ে গেলাম। ড্রাইভার দাদাও খুব হেল্পফুল ছিল। আমি তো জিজ্ঞেসই করে ফেললাম, আচ্ছা এত কেন কম ভাড়া? তখন ড্রাইভার দাদা বলল, এটা যাত্রী সাথী, ওদের কোনো কমিশন দিতে হয় না, তাই ওরা এত কম দামে রাইড প্রোভাইড করতে পারে। যাই হোক, ঠিকঠাক সময় মতো পৌঁছে গেলাম স্টেশনে। আর বানারসে গিয়ে আমি তো আর ওয়েট করতে পারলাম না, শার্টটা পরে নিলাম। আর ফাইনালি শার্টটা কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু।